বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ রোকন উদ্দিন বাবুল, সহসভাপতি জেলা বিএনপি লালমনিরহাট। আমি আমার রাজনৈতিক জীবনে লালমনিরহাট দুই সংসদীয় এলাকা কালীগঞ্জ এবং আদিতমারী উপজেলায় দীর্ঘদিন থেকে সামাজিক রাজনৈতিক কাজের সঙ্গে জড়িত এবং এই দুই উপজেলা আমি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করেছি। বিশেষ করে এই এলাকার শিক্ষা প্রতিষ্ঠান, ক্রীড়া সংগঠন, সাংস্কৃতিক সংগঠন এসবের সঙ্গে আমি জড়িত ছিলাম। আমি অত্র এলাকায় আমার নিজ উদ্যোগে এলাকার সুধীজনদেরকে সাথে নিয়ে অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়েছি, বিশেষ করে স্কুল এবং কলেজ। কিন্তু বৈষম্যের শিকারের কারণে গত সতেরো বৎসর এই ফ্যাসিস্ট সরকারের কারণে এই প্রতিষ্ঠানগুলোরও আপনার সঙ্গে বৈষম্য করা হয়েছে, উন্নয়ন করা সম্ভব হয় নাই। আমার নির্বাচনী এলাকা ষোলোটি ইউনিয়ন, এই ষোলোটি ইউনিয়নের মধ্যে বিশেষ করে কালীগঞ্জ উপজেলায় ভোটমারি, তুষভান্ডার এবং কাকিনা ইউনিয়ন আর আদিতমারী উপজেলায় আপনার মহিষখাসা ইউনিয়ন, এই চারটি ইউনিয়ন তিস্তা নদী পরিবেষ্টিত হওয়ার কারণে বর্ষা মৌসুমে দেখা যায় হাজার হাজার গৃহস্থ লোক তাদের বাড়িঘরে পানি ওঠে, তারা বিভিন্নভাবে আপনার ক্ষতিগ্রস্ত হয়। তারপর খরা মৌসুমে দেখা যায় তারা পানির অভাবে তারা চাষাবাদ করতে পারে না। ইতিমধ্যে আমাদের লালমনিরহাট জেলা বিএনপির সম্মানিত সভাপতি এবং রংপুর বিভাগের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, ওনার উদ্যোগে উনি তিস্তা বাঁচাও আন্দোলনে নেমেছেন এবং তিস্তা বাঁচাও আন্দোলনের প্রধান সমন্বয়ক, তার নেতৃত্বে আমরা এর মধ্যে আন্দোলন শুরু করেছি এবং এই আন্দোলন সফল হলে আমরা মনে করি যে যদি আমরা তিস্তার বাঁধ প্রকল্প এবং তিস্তায় যদি আমরা মেগা প্রকল্প করতে পারি, তাহলে এই তিস্তা পরিবেষ্টিত চারটি ইউনিয়নের আমার লালমনিরহাট দুই এই আসনের মানুষ, নদী পরিবেষ্টিত লোকজনের ব্যাপক উন্নয়ন হবে এবং এই ক্ষতি থেকে তারা আপনার রেহাই পাবে, এটি আমি মনে করি। জনগণের পাশে আছি, ছিলাম এবং জনগণ যদি তাদের ম্যান্ডেট দিয়ে আমাকে এই এলাকার প্রতিনিধিত্ব করার সুযোগ দেয়, তাহলে আমি অবশ্যই পূর্বে যেভাবে আপনার জনগণের পাশে ছিলাম, আমি প্রতিনিধিত্ব করার সময় তাদের পাশে আরো বেশি থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রতিনিধি হিসেবে আমাদের রোকনুদ্দিন বাবুল ভাইকে আমরা চাই, এই জন্য চাই। আপনারা নিশ্চয়ই জেনেছেন, শুনে থাকবেন যে হেমিলনের বাঁশিওয়ালা, অবশ্যই নাম শুনেছেন। তো এই হেমিলনের বাঁশিওয়ালার মতো ওনার যে গ্রামে গঞ্জে ওনাকে চায়।
মানুষকে শিক্ষিত করে একটা এলাকাকে আলোকিত করতে চায়। ব্যক্তিগতভাবে ওনার কিন্তু নিজে কিন্তু অসংখ্য প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা উনি, এবং সেই সাথে শিক্ষার্থীদেরকে নিয়ে কিভাবে আদিতমারী কালীগঞ্জকে এগিয়ে নিয়ে যাওয়া যায়।